বছর ঢুকে গেছে, সবার জীবনে ভালো ভালো বার্তা নিয়ে আসবে এই আশা রাখছি। এদিকে Konsheyaloorswapnoniye একশো পর্ব, কি বলবে? সবই শুভ শুভ,
সবই শুভ শুভ, সবই শুভ শুভ হোক, সবার শুভ হোক। আর আজকে আমরা সকালবেলা আলোচনা করছিলাম যে একশোতম এপিসোড এখনকার দিনে এই মুহূর্তে আমাদের যা ইন্ডাস্ট্রি মার্কেটের কন্ডিশন, কারণ এখন তো এক্সপোজারটা অনেক বেশি ওয়াইড স্প্রেডেড। এখন লোকের হাতে ডিভাইস আছে, একটা যন্ত্র আছে, লোকের অপশনস, চয়েস অনেক কিছু নিজের হাতে, নিজের কন্ট্রোলে আছে, বেড়ে গেছে সেটা ওটিটি প্ল্যাটফর্ম থেকে শুরু করে সিরিয়ালস, what ever, cinemas, everything. সেই জায়গা থেকে এখন কোনো মেগা সিরিয়ালের ধারাবাহিকের একশোতম এপিসোডটা কিন্তু একটা বড় ডিল। কারণ এখন তো আর সেই সময়টা নেই, আজ থেকে বছর দশেক আগে বা সাত আট বছর আগে যেটা ছিল যে হাজার এপিসোড, দু হাজার এপিসোড, জাস্ট লাইক that এরকম হয়ে যাচ্ছে, সেটা এখন হয় না ওরকমভাবে। সেই জায়গা থেকে তো এটা আমাদের নিশ্চয়ই একটা ছোট্ট করে হলেও একটা অ্যাচিভমেন্ট। তো একশো থেকে দুশো হোক, দুশো থেকে পাঁচশো হোক, পাঁচশো থেকে হাজার হোক, এরকমভাবেই চলতে থাকুক।
মানে সাফল্যের প্রথম মাইলস্টোন বলা যেতেই পারে।
আপনাদের সাফল্যের প্রথম মাইলস্টোন না হলেও ছোট্ট কুচি পাথরটা হয়তো আমরা গেঁথেছি, এবার মাইলস্টোনটা আস্তে আস্তে তৈরি করতে হবে এবং দর্শকদের আশীর্বাদ এবং ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে। তাই আপনাদের কাছে আপনাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এরকমভাবেই আমাদের সাথে থাকুন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
যেটা বলছিলাম যে একশো পর্ব খুব এই মুহূর্তে দাঁড়িয়ে চলাটা খুব কঠিন, আমরা এগিয়ে যাব এক হাজারের দিকে। তো যেটা জানতে চাইছিলাম যে আমরা যখন শুরু হয় একটা গল্প, আমরা দর্শকরা তো ভীষণভাবে আগ্রহ থাকি নতুন একটা গল্প দেখব, নতুন অভিনেতা বা নতুন চরিত্রদের সঙ্গে আলাপ করব।
রাইট,
তোমাদের তো আরো আগে কাজটা শুরু হয়ে যায়, তোমাদের এক্সাইটমেন্টটা কেমন থাকে?
হ্যাঁ, আমাদের আগে কাজ শুরু হয়ে গেল, বুঝতে পারলাম না।
মানে আমরা যখন টেলিকাস্ট দেখি তখন অলরেডি তোমাদের দশটা পনেরোটা এমনও হয় অনেক সময় যে তোমরা কাজ করে ফেলেছো, তো তোমাদের টেলিকাস্টের আগ্রহটা কেমন থাকে?
আর টেলিকাস্টের আগ্রহটা তো সবসময় একটা, ওটা তো থাকেই। মানে দেখো, অ্যাক্টররা, টেকনিশিয়ান থেকে শুরু করে শিল্পীবৃন্দ, তারা যতই কাজ করুক বছরের পর বছর, চরিত্র হয়তো কখনো কখনো এক ধরনের হয়ে যায়, কিন্তু এটা না অনেকটা সেই ছোটবেলা থেকে আমরা যেটা দেখেছি, যখন ফিল্মে ছবি তোলা হতো, ছবিটা তোলার পরেই বা পোলারয়েডে যখন হতো, ইনস্ট্যান্ট দৌড়ে এসে একটা দেখি দেখি ছবিটা কেমন হলো, তো ওই অনুভূতিটা, ওই ফিলিংটা কিন্তু একটা সিরিয়ালে শুটিং করার পরে যখন টেলিকাস্টের দিনটা আসে সেই অনুভূতিটা সেম থাকে, দেখি কেমন লাগছে, পুরো সেটা লাগছে।
হুম হুম হুম
কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো আর্টিস্ট তার নিজের ব্যাপারটা ভাবে না, ওভারঅল যাদের প্রজেক্টটার পেছনে তাদের এতদিনের যেই এফর্টটা ছিল সেটা যখন অন এয়ার টেলিকাস্ট হচ্ছে তখন কেমন লাগছে সেটা দেখার তো একটা আলাদা অনুভূতি সবসময় থাকে। এক্সাইটেড।
একশো পর্বে দর্শকদের জন্য কি চমক রয়েছে?
একশো পর্বে প্রচুর চমক রয়েছে। অলরেডি বোধহয় আপনারা জানেন আমাদের বাড়ির একটা ভাগ বাটোয়ারা হয়ে গেছে এবং পিকু সে রান্নার ঠাকুর সেজে ঢুকে গেছে এবং তার মতলবটা কি আমরা নিজেরাও কেউ কিছু বুঝতে পারছি না, সেটা তো একটা দেখার আছে। প্লাস আজকে আমরা যেটা শুটিং করছি একটা নতুন চরিত্র ঢুকছে, কিন্তু সেটা কার সাথে কি রিলেশন, কি কানেকশন, কি কানেক্টিভিটি আমি সেটা এখনই কিছু বলতে চাইছি না। সেই নতুন চরিত্র ঢুকেও কি কেওস সৃষ্টি করে বা আদৌ কি কেওস সৃষ্টি করতে পারে সেগুলো সব দেখার অনেক চমক আছে, দেখতে থাকুন আপনারা প্লিজ।
দর্শকদের কি বলবে?
আবার ওই একই কথা বলবো, thank you, thank you, thank you so much. Without your support it would have been never possible to reach this mark, that is hundred episodes. আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্যই আমরা এটা পেরেছি। তাই আপনাদের আশীর্বাদের হাতটা আমাদের মাথায় সবসময় থাকুক, ভালোবাসাটাও সবসময় থাকুক, যাতে আমরা আরো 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 অনেক এপিসোড এগিয়ে যেতে পারি।
Thank you.
Thank you.
Reporter, Tolly Reporter, Tolly Reporter.